সকালের রোদে ঝলমল করছে গ্রামের ধারে বিশাল সবজি ক্ষেত। শশা, কুমড়া, টমেটো, সবুজ পাতায় ঝিকমিক করছে শিশির। ঠিক তখনই ধীরে ধীরে হাঁটতে হাঁটতে হাজির হল মোটা অরেঞ্জ বিড়াল কাদু, যাকে সবাই চিনত অলস রাজা বলে। কাদু ভেবেছিল ক্ষেতটা তার রাজ্য, কিন্তু হঠাৎ চোখে পড়ল কুমড়ার উপরে বসে আছে সাদা ইঁদুর চিকু, দারুণ মজা করে কুমড়ার বীজ খাচ্ছে। রেগে কাদু গর্জে উঠল, এই চিকু, কে তোরে বলছে আমার খেতে খেতে? চিকু হেসে বলল, তোর ক্ষেত আবার কবে হলো? এটা তো কৃষক দাদার ক্ষেত, তুইও তো চুরি করছিস। কথাটা শুনে কাদু থমকে গেল। তারপর দুজনেই হো হো করে হেসে উঠল। এরপর থেকে তাদের মধ্যে শুরু হলো বন্ধুত্ব। তারা ক্ষেত নষ্ট না করে মজা করে খেলাধুলা করতে লাগল। একদিন কৃষক টমেটো তুলতে গিয়ে দেখে ঝুড়ির ভেতরে লুকিয়ে আছে চিকু আর ওপরে ঘুমাচ্ছে কাদু। কৃষকও হেসে বলল, আহ, তোমরা দুজন তো একেবারে হাসিরই জুটি। তারপর থেকে গ্রামের সবাই মজা করে বলতো, খেতে যদি হাসির খোঁজ পাও, তবে খুঁজে দেখো অরেঞ্জ বিড়াল কাদু আর সাদা ইঁদুর চিকুর দুষ্টুমি।